আমাদের নিজস্ব কিছু ভুলের কারণে এই জিন শয়তানগুলো আমাদের ঘরে, আমাদের স্ত্রী, আমাদের সন্তানের মধ্যে চেপে বসে।
সন্তানের মধ্যে চেপে বসে।
অনেক সময় জিন বাসা বাঁধার কারণে আমার স্ত্রী, আপনি দেখবেন যে ঘরের মানুষরা বলবে যে কি জানি দেখে, তার কি জানি ভয় হয়।
অনেক সময় জিন বাসা বাঁধার কারণে আমার স্ত্রী, আপনি দেখবেন যে ঘরের মানুষরা বলবে যে কি জানি দেখে, কি জানি ভয় হয়।
রাত্রেবেলায় সে একা একা যখন কোথাও যায় তখন দেখতেছে যে তার পিছনে পিছনে কি জানি হাঁটতেছে।
রাত্রেবেলায় সে একা একা যখন কোথাও যায় তখন দেখতেছে যে তার পিছনে পিছনে কি জানি হাঁটতেছে।
এই 10টি আলামতের কথা বলবো, যেই 10টি আলামতের কথা বলবো সেই 10টি আলামত যদি আপনার ঘরের মধ্যে থেকে থাকে তাহলে বুঝবেন যে আপনার ঘরের মধ্যে জিন বাসা বাঁধছে এবং অথবা জিন আসা শুরু করবে।
এই 10টি আলামতের কথা বলবো, যেই 10টি আলামতের কথা বলবো, সেই 10টি আলামত যদি আপনার ঘরের মধ্যে থেকে থাকে তাহলে বুঝবেন যে আপনার ঘরের মধ্যে জিন বাসা বাঁধছে এবং অথবা জিন আসা শুরু করবে।
অবশ্যই যেই কথা আগে বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফেরেশতা যেই ঘরে প্রবেশ করে না ওই ঘরে জিন এসে প্রবেশ করে।
অবশ্যই যেই কথা আগে বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতা যেই ঘরে প্রবেশ করে না ওই ঘরে জিন এসে প্রবেশ করে।
আজকে যেই 10টি আলামতের কথা বলবো, এই 10টি আলামত যদি কারো বাসার মধ্যে থাকে, কারো ঘরের মধ্যে যদি থাকে, তাহলে বুঝবেন যে আপনার ঘরের মধ্যে জিন রয়েছে।
আজকে যে 10টি আলামতের কথা বলবো, এই 10টি আলামত যদি কারো বাসার মধ্যে থাকে, কারো ঘরের মধ্যে যদি থাকে, তাহলে বুঝবেন যে আপনার ঘরের মধ্যে জিন রয়েছে।
প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে বরকত সাকিনা নাজিল করার জন্য প্রতিদিন ফেরেশতাকে পাঠিয়ে দেয়, কিন্তু আপনার কিছু ভুলের কারণে ফেরেশতাগুলো ওইখান থেকে চলে যায়।
প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে সাকিনা নাজিল করার জন্য প্রতিদিন ফেরেশতাকে পাঠিয়ে দেয়, কিন্তু আপনার কিছু ভুলের কারণে ফেরেশতাগুলো চলে যায়।
ওইখান থেকে চলে যাওয়ার কারণে, আপনার কিছু ভুলের কারণে ফেরেশতা চলে যাওয়ার কারণে, কারণ ফেরেশতা হলো মানুষের বন্ধু, ফেরেশতা চলে যাওয়ার কারণে ওইখানে জিন এসে বসবাস করা শুরু করে।
ওইখান থেকে চলে যাওয়ার কারণে, আপনার কিছু ভুলের কারণে ফেরেশতা চলে যাওয়ার ফেরেশতা হলো মানুষের বন্ধু, ফেরেশতা যাওয়ার কারণে ওইখানে জিন এসে বসবাস করা শুরু করে।
এক নাম্বার আল বাইতুল্লাযী ফীহি কাতিউন।
এক নাম্বার আল বাইতুল্লাযী ফীহি কাতিউন।
এক নাম্বার হলো আল বাইতুল্লাযী ফীহি কাতিউন।
এক নাম্বার হলো আল বাইতুল্লাযী ফীহি কাতিউন।
এক নাম্বার ওই ঘর যারা
এক নাম্বার ওই ঘর যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, ওই ঘরের লোকেরা যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে।
আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, ওই ঘরের লোকেরা যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। আপনার ফুফু, আপনার খালা অনেক দিন গরিব মানুষ, আপনার বাড়িতে তো দাওয়াত তো দূরের কথা, কোনোদিন একটা ফল করেও খবর নেন না।
আপনার ফুফু, আপনার খালা অনেক দিন গরিব মানুষ, আপনার বাড়িতে তো দাওয়াত তো দূরের কথা, ফল করেও খবর নেন না।
বোঝা গেল যে আপনার বাসার মধ্যে অবশ্যই জিনে বাসা বেঁধেছে।
বোঝা গেল যে আপনার বাসার মধ্যে অবশ্যই জিনে বাসা বেঁধেছে, এই জন্য আপনার সন্তান রাত্রিবেলায় হঠাৎ করে ভয় পেয়ে কান্না শুরু করে।
এই জন্য আপনার সন্তান রাত্রিবেলায় হঠাৎ করে ভয় পেয়ে কান্না শুরু করে। আপনার অনেক আত্মীয় স্বজন আছে।
আপনার অনেক আত্মীয় স্বজন আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী কোনোদিন বেহেশতে প্রবেশ করিবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী কোনোদিন প্রবেশ করিবে না।
অতএব শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে আছে যে আল বাইতুল্লাযী ফীহি কাতিউন, যদি আপনার ঘরের মধ্যে যদি আত্মীয় স্বজনকে যদি আপনি জায়গা না দেন, আত্মীয় স্বজনের খোঁজ যদি আপনি না রাখেন, অবশ্যই অবশ্যই আপনার ঘরের মধ্যে জিন এসে বাসা বাঁধবে।
অতএব শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে আছে যে আল বাইতুল্লাযী কাতিউন, যদি আপনার ঘরের মধ্যে যদি আত্মীয় স্বজনকে যদি আপনি জায়গা না দেন, আত্মীয় স্বজনের যদি আপনি না রাখেন, অবশ্যই অবশ্যই আপনার ঘরের মধ্যে জিন এসে বাসা বাঁধবে।
দুই নাম্বার আলামত আল বাইতুল্লাযী ফীহি কালবুন।
দুই নাম্বার আলামত আল বাইতুল্লাযী ফীহি কালবুন,
আল বাইতুল্লাযী ওই ঘর, আল্লাযী ফীহি কালবুন, যেই ঘরের মধ্যে কুকুর রাখা হয়।
ওই ঘর, আল্লাযী ফীহি কালবুন, যেই ঘরের মধ্যে কুকুর রাখা হয়।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, লা তাদখুলুল মালাইকাতু বাইতুন ফীহি কালব। রাসূলুল্লাহ বলেন, ওই ঘরে কোনো সময় আল্লাহর ফেরেশতা প্রবেশ করে না।
রাসূলুল্লাহ বলেন, ওই ঘরে কোন সময় আল্লাহর ফেরেশতা প্রবেশ করে না।
ফিহি কালবুন, যেই ঘরের মধ্যে কুকুর থাকে।
ফিহি কালবুন, যেই ঘরের মধ্যে কুকুর থাকে।
অতএব রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী যেই ঘরে কুকুর লালন পালন করে অথবা ঘরের মধ্যে কুকুর থাকে, ওই ঘরের মধ্যে কোশ্চিনকালে ওই জায়গার মধ্যে কোনো ফেরেশতা যাবে না।
অতএব রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী যেই ঘরে কুকুর লালন পালন করে অথবা ঘরের মধ্যে কুকুর থাকে, ওই ঘরের মধ্যে কোশ্চিনকালে জায়গার মধ্যে ফেরেশতা যাবে না।
সুতরাং ফেরেশতা যদি না যায়, ওই জায়গার মধ্যে জিন এবং খারাপ শয়তানগুলো বাসা বেঁধে নেয়।
সুতরাং ফেরেশতা যদি না যায়, ওই জায়গার মধ্যে জিন এবং খারাপ শয়তানগুলো বাসা বেঁধে নেয়।
আপনার ঘরে যদি বিড়াল থাকে, বিড়াল থাকলে যে উপকার হবে যে জিন কখনো আসতে পারবে না।
আপনার ঘরে যদি বিড়াল থাকে, বিড়াল থাকলে যে উপকার হবে যে কখনো আসতে পারবে না।
আর আপনার ঘরে যদি এই যে কুকুর থাকে, যেই প্রজাতির কুকুর না হোক না কেন, অনেকেই আমাদের সমাজের মধ্যে কুকুর পালে, অনেক রকমের কুকুর ইত্যাদি পালে।
আপনার ঘরে যদি এই যে কুকুর থাকে, যেই প্রজাতির কুকুর না হোক কেন, অনেকেই আমাদের সমাজের মধ্যে কুকুর পালে, অনেক রকমের কুকুর ইত্যাদি পালে।
এই কুকুর থাকলেও বৈজ্ঞানিক এবং সায়েন্স, মেডিকেল সায়েন্স বলছেন যে কুকুরের ভিতরে অনেক বিষাক্ত জীবাণু থাকে, যে জীবাণুর কারণে মানুষ আশেপাশে থাকলে সেই রোগে আক্রান্ত হয় জীবাণু থেকে, এবং ওই ময়লাযুক্ত স্থানে কখনো ফেরেশতা আসে না।
এই কুকুর থাকলেও বৈজ্ঞানিক এবং মেডিকেল সায়েন্স বলছে কুকুরের ভিতরে অনেক বিষাক্ত জীবাণু থাকে, যে জীবাণুর কারণে মানুষ আশেপাশে থাকলে সেই রোগে আক্রান্ত হয় জীবাণু থেকে, এবং ওই ময়লাযুক্ত স্থানে কখনো ফেরেশতা আসে না।
এজন্য যাদের বাসায় কুকুর আছে অবশ্যই তাদের বাসায় জিন রয়েছে এবং জিন বাসাও বেঁধে ফেলেছে।
এজন্য যাদের বাসায় কুকুর আছে অবশ্যই তাদের বাসায় জিন রয়েছে, বাসাও বেঁধে ফেলেছে।
3 নাম্বার, আল বাইতুল্লাযী ফি বাউলুন মুনকাতি।
3 নাম্বার, আল-বাইতুল্লাযী ফি বাউলুন মুনকাতি।
3 নাম্বার হলো অনেক মহিলা মা বোনেরা ছোট বাচ্চার পেশাব যখন করে দেয়, ছোট বাচ্চার ওই পেশাবের খাতাগুলো পরিষ্কার করতে দেরি করে, 5 দিন 6 দিন জমাট করে একসাথে পরিষ্কার করে।
3 নাম্বার হলো অনেক মহিলা মা বোনেরা ছোট বাচ্চার পেশাব যখন করে দেয়, ছোট বাচ্চার ওই পেশাবের খাতাগুলো পরিষ্কার করতে দেরি করে, 5 দিন 6 দিন জমাট করে একসাথে পরিষ্কার করে।
আল বাইতুল্লাযী ফিহি বাউলুন মুনকাতি, ওই যে ছোট বাচ্চার পেশাব যদি কোনো জায়গায় আটকে থাকে, আটকিয়ে থাকার কারণে দুর্গন্ধ ছড়ে যায়, দুর্গন্ধ ছুটে আসে, দুর্গন্ধ ছুটে আসার কারণে ওই ঘরে ফেরেশতা প্রবেশ করতে পারে না।
আল-বাইতুল্লাযী ফীহি বাউলুন মুনকাতি, ওই যে ছোট বাচ্চার পেশাব যদি কোনো জায়গায় আটকে থাকে, আটকে থাকার কারণে দুর্গন্ধ ছড়ে যায়, দুর্গন্ধ ছুটে আসে, দুর্গন্ধ ছুটে আসার কারণে ওই ঘরে ফেরেশতা
যেমন টয়লেট, এখানে সব সময় দুর্গন্ধ থাকে, এখানে কখনো ফেরেশতা প্রবেশ করতে পারে না, কারণ ওইখানে আল্লাহর ফেরেশতা প্রবেশ করে না, সেই জন্য জিন প্রবেশ করে।
যেমন টয়লেট, এখানে সব সময় দুর্গন্ধ থাকে, এখানে কখনো ফেরেশতা প্রবেশ করতে পারে না, কারণ ওইখানে আল্লাহর ফেরেশতা প্রবেশ করে না, সেই জন্য জিন প্রবেশ করে।
এজন্য আল্লাহ নবী দোয়া শিখিয়ে গিয়েছেন যে তোমরা টয়লেটে ঢুকার সময় দোয়া করো, আল্লাহ তুমি আমাকে জিন শয়তান থেকে রক্ষা করো।
আল্লাহ নবী দোয়া শিখিয়ে গিয়েছেন, টয়লেটে ঢোকার সময় দোয়া করো, আল্লাহ তুমি আমাকে জিন শয়তান থেকে রক্ষা করো।
4 নাম্বার, লা তাদখুলুল মালাইকাতু ফীহি সুরুন।
4 নাম্বার, লা তাদখুলুল মালাইকাতু ফীহি সুরুন।
হাদিস শরীফের মধ্যে আছে, লা তাদখুলুল মালাইকাতু ফী সুরুন, যেই ঘরের মধ্যে আপনার ছবি টানানো থাকবে অথবা আপনার নেতার ছবি টানানো থাকবে, নেতাকে খুশি করার জন্য আপনি ছবি টানাইলেন, কিন্তু আপনার ঘরে যেই রহমত বরকতের জন্য আল্লাহ ফেরেশতা প্রতিদিন পাঠায়, আপনার ঘরে ছবি থাকার কারণে ওই ফেরেশতাগুলো আসতে পারে না।
হাদিস শরীফের মধ্যে আছে, লা তাদখুলুল মালাইকাতু ফি সুরুন, যেই ঘরের মধ্যে আপনার ছবি টানানো থাকবে অথবা আপনার নেতার ছবি টানানো থাকবে, নেতাকে খুশি করার জন্য আপনি ছবি টানাইলেন, কিন্তু আপনার ঘরে যেই রহমত বরকতের জন্য আল্লাহ ফেরেশতা প্রতিদিন পাঠায়, আপনার ঘরে ছবি থাকার কারণে ওই ফেরেশতাগুলো আসতে পারে না।
আল্লাহ রব্বুল আলামিনের রসুল বলেছেন, ওই ঘরে ফেরেশতা যখন প্রবেশ করতে পারে না, নেতার ছবি নিজের ছবি টানিয়ে রাখার কারণে ওই ঘরে জিন শয়তান এসে বাসা বাঁধা শুরু করে।
আল্লাহ রব্বুল আলামিন রাসূল বলেছেন, ওই ঘরে ফেরেশতা যখন প্রবেশ করতে পারে না, নেতার ছবি নিজের ছবি টানিয়ে রাখার কারণে ওই ঘরে জিন শয়তান এসে বাসা বাঁধা শুরু করে।
5 নাম্বার, ইল্লাল মালাইকাতু লা তাদখুলু বাইতিন ফিহি সামারি।
5 নাম্বার, ইল্লাল মালাইকাতু লা তাদখুলু বাইতান ফীহি সামারি।
5 নাম্বারে যেই কথা, আমাদের সমাজের মধ্যে অনেক ঘরে
5 নম্বরে যেই কথা, আমাদের সমাজের মধ্যে অনেক ঘরে
মূর্তিগুলোকে পুতুল নামে শিশুদের খেলনা হিসেবে ঢুকানো হচ্ছে।
মূর্তিগুলোকে পুতুল নামে শিশুদের খেলনা হিসেবে ঢুকানো হচ্ছে।
অনেক ঘরে দেখবেন যে পুতুল দিয়ে হঠাৎ বাচ্চা খেলা করতেছে, খেলা করতে করতে এমন পর্যায়ে বাচ্চা কান্না করে দিয়েছে।
অনেক ঘরে দেখবেন যে পুতুল দিয়ে হঠাৎ বাচ্চা খেলা করতেছে, খেলা করতে করতে এমন পর্যায়ে বাচ্চা কান্না করে দিয়েছে।
বোঝা গেল, বোঝা যাবে যে আপনার বাচ্চা হঠাৎ করে ধরেন পুতুল এমন একটা জিনিস সে লড়তে পারে না।
বোঝা গেল, বোঝা যাবে যে আপনার বাচ্চা হঠাৎ করে ধরেন পুতুল এমন একটা জিনিস সে লড়তে পারে না।
হঠাৎ আপনার বাচ্চা খেলতে খেলতে পুতুল নিয়ে খেলতেছে, হঠাৎ তার মধ্যে জিন এসে পুতুল সেজে যখন হঠাৎ করে তার সামনে ঘাটটা লড়াইয়ে ফেললো, মাথাটা নাড়িয়ে ফেললো, মাথা নাড়ানোর কারণে ওই হঠাৎ করে ভয় পেয়ে যায়।
হঠাৎ আপনার বাচ্চা খেলতে খেলতে পুতুল নিয়ে খেলতেছে, হঠাৎ তার মধ্যে জিন এসে পুতুল সেজে যখন হঠাৎ করে তার সামনে ঘাটটা লড়াইয়ে ফেললো, মাথাটা নাড়িয়ে ফেললো, মাথা নাড়ানোর কারণে ওই হঠাৎ করে ভয় পেয়ে যায়।
এজন্য যাদের বাসায় পুতুল, মূর্তি ইত্যাদি রয়েছে, অবশ্যই অবশ্যই তাদের বাসায় জিন শয়তান রয়েছে।
এজন্য যাদের বাসায় পুতুল, মূর্তি ইত্যাদি রয়েছে, অবশ্যই অবশ্যই তাদের বাসায় জিন শয়তান রয়েছে।
এবং যদি জিন শয়তান বাসাও না বাঁধে, জিন শয়তান এখানে আসা যাওয়া করে।
এবং যদি জিন শয়তান বাসাও না বাঁধে, জিন শয়তান এখানে আসা যাওয়া করে।
আর জিন শয়তান এমন একটা শয়তান, এগুলো আসা যাওয়ার কারণে আপনার ঘরের মধ্যে বরকত সাকিনা নাজিল হয় না, শুধু বিপদ আপদ লেগেই থাকে।
আর জিন শয়তান এমন একটা শয়তান, এগুলো আসা যাওয়ার কারণে আপনার ঘরের মধ্যে বরকত সাকিনা নাজিল হয় না, শুধু বিপদ আপদ লেগেই থাকে।
6 নম্বরে রাসূলুল্লাহর হাদিসে বলা হয়, আল বাইতুল্লাযী ফি আজরাস, যেই ঘরের মধ্যে ওই যে নুপুর থাকে,
6 নম্বরে রাসূলুল্লাহর হাদিসে বলা হয়, আল বাইতুল্লাযী ফি আজরাস, যেই ঘরের মধ্যে ওই যে নুপুর থাকে, নুপুর
নুপুর থাকে, কোন নুপুরগুলা?
থাকে, কোন নুপুরগুলা?
যেই নুপুরগুলা দিয়ে আওয়াজ হয়, ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ হয়।
যেই নুপুরগুলা দিয়ে আওয়াজ হয়, ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ হয়।
হাদিসের মধ্যে আছে, লা তাদখুলুল মালাইকাতু বাইতুন ফিহি জুল।
হাদিসের মধ্যে আছে, লা তাদখুলুল মালাইকাতু বাইতুন ফীহি জুল।
রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতুন ফিহি জুল, যেই ঘরের মধ্যে ঝর্ণাওয়ালা ঝুনঝুনি থাকবে, ঝুনঝুনি, আপনার মেয়েকে নুপুর কিনে দিয়েছেন, নুপুরের মধ্যে ঝুনঝুনি আছে, এই নুপুরের ঝুনঝুন আওয়াজ শুনিয়া জিন শয়তান আপনার ঘরের দিকে আসতে থাকে।
রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতুন ফীহি জুল, যেই ঘরের মধ্যে ঝর্ণাওয়ালা ঝুনঝুনি থাকবে, ঝুনঝুনি, আপনার মেয়েকে নুপুর কিনে দিয়েছেন, নুপুরের মধ্যে ঝুনঝুনি আছে, এই নুপুরের ঝুনঝুন আওয়াজ শুনিয়া জিন শয়তান আপনার ঘরের দিকে আসতে থাকে।
কারণ জিনদেরকে অনেক জায়গায় হাজিরা দেওয়া হয় ঝুনঝুনি বাজাইয়া।
কারণ জিনদেরকে অনেক জায়গায় হাজিরা দেওয়া হয় ঝুনঝুনি বাজাইয়া।
এই যে নাসার জন্য, সুন্দরের জন্য আপনার মেয়েকে নুপুর দিলেন, ওই নুপুরের মধ্যে যদি বাজনা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি জিনকে আকর্ষণ করতেছেন যে তুমি আমার ঘরে আসো।
এই যে নাসার জন্য, সুন্দরের জন্য আপনার মেয়েকে নুপুর দিলেন, ওই নুপুরের মধ্যে যদি বাজনা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি জিনকে আকর্ষণ করতেছেন যে তুমি আমার ঘরে আসো।
7 নাম্বার, যেই ঘরের মধ্যে খারাপ দুর্গন্ধ থাকে, অনেক মানুষ আছে ঘরকে পরিষ্কার রাখে না, সব সময়টার মধ্যে দুর্গন্ধ থাকে।
7 নাম্বার, যেই ঘরের মধ্যে খারাপ দুর্গন্ধ থাকে, অনেক মানুষ আছে ঘরকে পরিষ্কার রাখে না, সব সময়টার মধ্যে দুর্গন্ধ থাকে।
7 নাম্বারে বলেছি, রাসূলুল্লাহ বলেছেন যেই ঘরের মধ্যে দুর্গন্ধ থাকে ওই ঘরের মধ্যে জিন বাসা বাঁধে।
7 নাম্বারে বলেছি, রাসূলুল্লাহ বলেছেন যেই ঘরের মধ্যে দুর্গন্ধ থাকে ওই ঘরের মধ্যে জিন বাসা বাঁধে।
8 নাম্বার হলো, যেই ঘরের মধ্যে কোরআন পড়া হয় না, যেই ঘরের মধ্যে কোরআন পড়া হয় না, ওই ঘরের মধ্যে জিন এসে থাকতে শুরু করে।
8 নাম্বার হলো, যেই ঘরের মধ্যে কোরআন পড়া হয় না, যেই ঘরের মধ্যে কোরআন পড়া হয়
কারণ শয়তানের কোরআন সহ্য হয় না।
কারণ শয়তানের সহ্য হয় না।
জিনকে কোরআন শরীফ পরে সূরা ফালাক, সূরা নাস যেই ঘরে আমল হয় ওই ঘরে কখনো দিন জিন শয়তান আসতে পারে না।
জিনকে কোরআন শরীফ পড়ে সূরা নাস, আমল হয় ওই ঘরে কখনো দিন জিন শয়তান আসতে পারে না।
আর আপনার ঘরে যদি কোরআন না থাকে, কোরআন যদি পড়া না হয়, কোরআনের তেলাওয়াত যদি আপনার ঘরে না থাকে, তাহলে অবশ্যই আপনার ঘরে জিন আসবেই।
আর আপনার ঘরে কোরআন যদি পড়া না হয়, তেলাওয়াত যদি আপনার ঘরে না থাকে, অবশ্যই আপনার ঘরে জিন আসবে, জিন এসে আপনার পরিবারকে ধ্বংস করে দিয়ে যাবে।
আর জিন এসে আপনার পরিবারকে ধ্বংস করে দিয়ে যাবে। 9 নাম্বার, যেই ঘরের লোকেরা অধিকাংশ অপবিত্র থাকে, অপবিত্র আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ থাকে, 8 দিন 9 দিন গোসল করে না, অনেক সময় পর্যন্ত গোসল করে না।
9 নাম্বার, লোকেরা অধিকাংশ অপবিত্র থাকে, অপবিত্র আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ থাকে, 8 দিন 9 দিন গোসল করে না, অনেক সময় পর্যন্ত গোসল করে না।
অপবিত্র থাকার কারণে জিন এসে তার উপর ভর করে।
অপবিত্র থাকার কারণে জিন এসে তার উপর ভর করে।
10 নাম্বার, যেই ঘরের মধ্যে বাঘের চামড়া রাখা হয় ওই ঘরে ফেরেশতা প্রবেশ করে না।
10 নাম্বার, যেই ঘরের মধ্যে বাঘের চামড়া রাখা হয় ওই ঘরে ফেরেশতা প্রবেশ করে না।
আর ফেরেশতা প্রবেশ না করার কারণে ওই ঘরের মধ্যে জিন এসে বাসা বাঁধা শুরু করে।
আর প্রবেশ না করার কারণে ওই ঘরের মধ্যে জিন এসে বাসা বাঁধা শুরু করে।
আমাদের মধ্যে অনেক কোটিপতি মানুষ বাঘের চামড়াকে রেখে দেয় নিজের অর্থের কথা মানুষের কাছে প্রচার করার জন্য।
আমাদের মধ্যে অনেক কোটিপতি মানুষ বাঘের চামড়াকে রেখে দেয় নিজের অর্থের কথা মানুষের কাছে প্রচার করার জন্য।
মানুষ বাহাবা দিবে যে ওই ঘরের মধ্যে বাঘের চামড়া আছে, ওই অনেক দামি মানুষ, এই জন্য বাঘের চামড়া রেখে দেয়।
মানুষ বাহাবা দিবে যে ওই ঘরের মধ্যে বাঘের চামড়া আছে, ওই অনেক দামি মানুষ, এই জন্য বাঘের চামড়া রেখে দেয়।
বাঘের চামড়া যেই ঘরের মধ্যে থাকবে ওই ঘরের মধ্যে কোশ্চিন কালেও কোনোদিন আল্লাহর ফেরেশতা আসবে না।
বাঘের চামড়া যেই ঘরের মধ্যে থাকবে ওই ঘরের মধ্যে কোশ্চিন কালেও কোনোদিন আল্লাহর ফেরেশতা আসবে না।
আল্লাহর ফেরেশতা যদি না আসে ওই ঘরের মধ্যে জিন এসে বাসা বাঁধবে।
আল্লাহর ফেরেশতা যদি না আসে ওই ঘরের মধ্যে জিন এসে বাসা বাঁধবে।
আর অনেক মানুষ জিনকে বিশ্বাস করে না, যে জিন শয়তান বলতে কিছু নাই।
আর অনেক মানুষ জিনকে বিশ্বাস করে না, জিন শয়তান বলতে কিছু নাই।
অথচ আল্লাহ কোরআনের মধ্যে এমন একটা সূরা দিয়েছেন যেই সূরার নাম হলো সূরাতুল জিন।
অথচ আল্লাহ কোরআনের মধ্যে এমন একটা সূরা দিয়েছেন, যেই সূরার নাম হলো সূরাতুল জিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল জিন্নের প্রথম আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল জিনের প্রথম আয়াতের মধ্যে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রেরিত যখন কোরআন শরীফ নাজিল হইতেছিল, এমন সময় এই কোরআন তেলাওয়াত জিনেরা শুনে নেয়।
নাজিল হইতেছিল, এমন সময় এই কোরআন তেলাওয়াত জিনেরা শুনে নেয়।
জিনেরা শোনার পরে বলে, ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা।
শোনার পরে বলে, ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা।
জিনেরা শোনার পরে বলেছে, আমরা এমন একটা কোরআন শুনেছি, এমন একটা বাক্য শুনেছি, নিঃসন্দেহে এটা আজীব কোরআন।
জিনেরা শোনার পরে বলেছে, আমরা এমন একটা কোরআন শুনেছি, এমন একটা বাক্য শুনেছি, নিঃসন্দেহে এটা আজীব কোরআন।
আমরা এমন একটা বাত শুনেছি, এমন একটা কথাগুলো শুনেছি, নিঃসন্দেহে এটা আজীব কোরআন।
আমরা এমন একটা বাত শুনেছি, এমন একটা কথাগুলো শুনেছি, নিঃসন্দেহে এটা আজীব কোরআন।
এই আয়াতের শানে নুজুলের মধ্যে পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের নামাজে কোরআন শরীফ তেলাওয়াত করতেছিলেন।
এই আয়াতের শানে নুজুলের মধ্যে পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের কোরআন শরীফ তেলাওয়াত করতেছে।
ওই সময় রসুলের উপর ওহী আসে।
ওই সময় রাসূলের উপর ওহী আসে, ওহী আসার পরে ওই আয়াত রাসূল তেলাওয়াত করে।
ওহী আসার পরে ওই আয়াত রসুল তেলাওয়াত করে। তেলাওয়াত করার পরে ওই এলাকা দিয়ে একটা জিনের দল যাচ্ছিল।
তেলাওয়াত করার পরে ওই এলাকা দিয়ে একটা জিনের দল যাচ্ছিল।
জিনের দল যাওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কোরআন তেলাওয়াত শুনতে পেরে যখন তারা তাদের বাসায় চলে যায়, তাদের স্থানে চলে যাওয়ার পরে তাদের সমস্ত পার্শ্ববর্তী সবাইকে বলে দেয়, আমরা আজকে এমন একটা কোরআন তেলাওয়াত শুনেছি, এমন একটা কথা শুনেছি, নিঃসন্দেহে এটা আশ্চর্যমূলক একটা কথা।
জিনের দল যাওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কোরআন তেলাওয়াত শুনতে পেরে যখন তাদের বাসায় চলে যায়, তাদের স্থানে চলে যাওয়ার পরে তাদের সমস্ত পার্শ্ববর্তী সবাইকে বলে দেয়, আমরা আজকে এমন একটা কোরআন তেলাওয়াত শুনেছি, এমন একটা কথা শুনেছি, নিঃসন্দেহে এটা আশ্চর্যমূলক একটা কথা।
সুতরাং জিন শয়তান বলতে অনেক শয়তান আছে।
সুতরাং জিন শয়তান বলতে অনেক শয়তান আছে।
আমাদের ঘরে যদি এই 10টি আলামত যদি থাকে, অবশ্যই আপনার ঘরে জিন আসা যাওয়া করে অথবা জিন বাসা বেঁধে ফেলেছে।
আমাদের ঘরে যদি এই 10টি আলামত যদি থাকে, অবশ্যই আপনার ঘরে জিন আসা যাওয়া করে অথবা জিন বাসা বেঁধে ফেলেছে।
এই জন্য এই 10টি কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিরত রাখ।
এই 10টি কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন।